আমি সহজ সরল, আমি গৌর চরণে আমি আশ্রয় নিলাম, তুমি একবার কৃপা করো। আমি গুরুদেবের কাছে যে মহামন্ত্র পেলাম, এই নাম জপিতে জপিতে যেন যেন চলে যাই গো।
এ না এ নামে জপিতে জপিতে যেন চলে যেতে পারি প্রভু।
আমরা সনাতন ধর্মের মানুষ, পুনর্জন্ম বিশ্বাসী। এ পুনর্জন্ম আসতে হবে, এ পুনর্জন্ম তাদেরই হবে যারা পেয়ে মানব জন্ম হলো না গুরু কৃপা, হলো না শাশ্বত ভজন। একদিন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিতে পারলাম না, একদিন সাধু গুরু বৈষ্ণবের সঙ্গও করতে পারলাম না,
সঙ্গ করিতে পারিলাম না।
তাদেরই কেবল পুনর্জন্ম হবে, তারাই কেবল আবার আসবে এই ধরায়।
আরে
আর যদি কেহ হরিনাম করে,
হরিনাম করে
সাধুর বাজারে গিয়ে যদি একবার ভক্তের চরণধুলি অঙ্গে মাখে, তারা এবারের মতো কেবল হরিনাম গাইতে গাইতে তারা কেবল ভবনদী পার হয়ে যাবে, তাদের জন্ম আর ধরাই হবে না,
হবে না।
তাই এই মধুময় নবদ্বীপ ধামে আমার গৌর হরি আজুকিয়ে নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবর চন্দ্র
আজুকিয়ে নবদ্বীপ চন্দ্র
ওই আজ কি নবদ্বীপ চন্দ্র,
উদয় হলো রে,
যেন উদয় হলো রে,
উদয় হলো রে,
উদয় হলো রে।
ভক্তজনার ভাগ্যাকাশে উদয় হলো রে,
এই ভক্তজনের ভাগ্য কাছে উদয় হলো রে।
ভক্তজনার ভাগ্যাকাশে উদয় হলো রে।
জনার ভাবনা কাশে উদয় হলো রে,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, তাদের আনন্দ ধরে না,
আনন্দ ধরে না। হরি নাম গাইতে গাইতে আনন্দ ধরে না,
তার হরি নাম গাইতে গাইতে আনন্দ ধরে না।
আনন্দ ধরে না।
আনন্দ ধরে না।
নদিয়ার মাঝে দেখো আনন্দ ধরে না,
নদিয়ারে মাঝে দেখো আনন্দ ধরে না।
নদিয়ার মাঝে দেখো বল হরি বল হরি বলে হরি
নদিয়ার মাঝে
বল হরি বল হরি, ও হে ও হে ও
বল।
হরি
হে ও হে ও হে ও হে ও হে ও হে, আনন্দ ধরে না।
আনন্দ ধরে না।
আর আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র, আজ কি নবদ্বীপ চন্দ্র।
আজ কি নবদ্বীপ চন্দ্র।
আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কেবল আজকে নবদ্বীপচন্দ্র। কেমন চন্দ্র? পূর্ণিমা রাত্রিতে যে চন্দ্রের উদিত হয়, পূর্ণচন্দ্র উদিত হয়, সেই চন্দ্রের মধ্যেও তাও এখনো কালিমাখা আছে, কালো দাগ রয়েছে। কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভু এমন একটি সোনার মানুষ, তাদের গতিবিধান, তার গতিবিধানটা কেমন? আজও কি নবদ্বীপচন্দ্র, যে মহাপ্রভুর নিষ্কলঙ্ক চাঁদ, মহাপ্রভুর কোনো কলঙ্ক এ ধরাধামে নেই। মহাপ্রভু আজও কি নবদ্বীপচন্দ্র।
ভালো লাগবে না?
তো গতিবিধানটা কেমন? কামিনী কাম কলিত মানস,
কামিনী কাম কলিত মানস,
কামিনী কাম কলিত মানস,
কামিনী কাম কলিত তোষবানস,
গতি অছু গজ যিনি মন্দ,
ওরে গতি অছু গজজিনী মন্দ,
অছু গজ যিনি মন্দ,
গতি অছু গজজিনী মন্দ।
হেলে দুলে চলেছে,
হেলে দুলে চলেছে,
হেলে দুলে চলেছে,
হেলে দুলে চলেছে,
নদিয়ার মাঝে দেখো হেলে দুলে চলেছে,
ওরে নদী আরে মাঝে দেখো হেলে দোলে চলেছে,
নদিয়ার মাঝে দেখো হেলে দুলে চলেছে,
নদিয়ার মাঝে যেন হেলে দুলে চলেছে।
গতি অছু গজ যিনি মন্দ,
গতি অছু গজজিনী মন্দ,
হরিবল হরিবল।
গতি অছু গজ যিনি মন্দ,
গতি অসি গজজিনী
ও বাবা, কামিনী কাম দ্বাপর যুগের আসতে, দ্বাপর যুগের শেষ প্রান্তে কামিনীগণ অর্থাৎ গোপীগণ
কামিনী সেজেছে।
তারা কি করছেন? তারা মনে মনে জল্পনা কল্পনা করছেন, হে ভগবান, হে কৃষ্ণ,
এ বাবু, এই
তুমি তো ছেলে মানুষ, তুমি তো পুরুষ, তাই তুমি আমাদের মতো এই নারীর মনের বেদনাটুকু তুমি বুঝতে পারো না।
মাইক্রোফোন খুব শর্ট করে মেরে ফেল দিবি নাকি?
আর্থিং হয়, আর্থিং করে ঠিক করে দেব। হরে কৃষ্ণ। অমাসি, এই যে আপনাদের মতো এই রূপ মাধুরীর মানুষগুলাই গোপী, তারা দ্বাপরের শেষ প্রান্তে ভগবানকে ডেকে ডেকে বললেন, হে কৃষ্ণ, তুমি তো পুরুষ, তাই তুমি আমাদের মতো নারীর মনের বেদনাটুকু বুঝতে পারো না। তবে তুমি যদি নারী হতে তাহলে আমাদের মনের বেদনাটুকু বুঝতে পারত। অন্তর্যামী ভগবান ভগবান বললেন, তথাস্তু, তোমাদের মনোবাঞ্ছাও পূর্ণ করব, তবে এই দ্বাপর যুগে নয়, আগত কলিযুগে আমি তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করব।
আরে
তাই এই বর্তমান কলিযুগে গৌর আমার মায়াধারী, কখনো পুরুষ কখনো বা নারী। একজন ছেলে মানুষ বসন ভূষণ পরিধান করে আবার একটা উত্তরা মাথায় দিয়ে গৌর গোবিন্দের ভজনা করতে গেলে আসনে বসলে এমন করে বসতে হয়। তো আমার গৌরাঙ্গ মহাপ্রভু ঠিক যেন ওই নারী সুলভ আচরণ শুরু করেছে নদিয়ায়। মাথায় উত্তরা দিয়ে জপের মালাটা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে আর কৃষ্ণ নাম করছে।
আরে হরে
নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে।
কৃষ্ণ
যারা মালা করতে পারে না, যারা মালা গলায় রাখে না, যারা জপ করে না,
কৃষ্ণ
তাদের মতো দুর্ভাগা এ কলিযুগে আর নাই গো মা।
কৃষ্ণ
নাম করুন,
হরে
আপনাদেরই কৃপা হবে।
হরে
গতি অছু গজতি নিমন্ত কামিনী কাম কলিতছু মানস। কলিযুগে তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করব।
হরে
কলিতছু মানস গতি অছু গজ যিনি মন্দ।
হরে
আসতে অমাসি, এই যে গজ মানে কি?
মশা।
হ্যাঁ বলো বলো। গজ মানে হাতি।
মশা।
ওই যে ওরা বলছে মশা, মশা নয় হাতি। ও আচ্ছা আচ্ছা, তাহলে গতি অছু গজ যিনি মন্দ। এবার গজ মানে হাতি। আপনারা বলছেন কি সবাই? এই যে মায়েরা সবাই বলছেন তো গজ মানে হাতি।
না না, হয় বেশি।
এবার দেখো কি বিপদ। আমার কিন্তু বিপদ নয়, বিপদ এই মায়েদের। এবার গজ মানে হাতি, ওই হাতির সঙ্গে তুলনা করলেন কার? এই মেয়ে মানুষের। নিতাই গৌর হরি বল। এবার কি মন খারাপ করবেন? হবে না মন খারাপ? আচ্ছা, মন খারাপ তো হওয়ারই কথা। পুরাণ কালের ঠাকুর দাদাগণ বলছেন, এই নাতি বিবাহ করবি? কলিযুগের সওয়াল পাওয়াল বলছে হ বিবাহ করব। তো বিবাহ করবি, কলা বাগান লাগাইছিস? হরি বল। তো কলা বাগান, কলা গাছ, হাতি কি খায়? কলার গাছ খায়। সেই হাতির সঙ্গে তুলনা করলো ওই মেয়ে মানুষটা। যদি বিবাহ করতে চাস তো কলা বাগান লাগাবি। তাহলে কি এবার লজ্জা পাওয়ার কথা না? না, লজ্জা পাওয়ার কিছু নেই। আচ্ছা বলো তো, যদি অতীব নিকট দিয়ে একটা হাতি যায়, ওই হাতিটাকে যদি নয়নে যদি কখনো না দেখি, তাহলে কি কখনো বুঝতে পারবো হাতির চলাফেরায় যে দিক দিয়ে একটা হাতি পার হয়ে গেছে? বলতে পারবো? পারবো না। আর যদি একটা ঘোড়া যায়, ঘোড়ার চরণের কিছু ধ্বনি আছে, টকবক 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 শব্দ হয়। ওই গাইবান্ধার থেকে একটা মেয়ে বিবাহ করে নিয়ে আসছে এই গ্রামের অমূল্য। মেয়েটার স্বভাব ভালো না, ঘোড়ার মতো চালচলন। অমাসি, অবস্থাটা কেমন হবে? এই ঘোড়া বড় না হাতি বড় বলো? হ্যাঁ,
ঘোড়া বড়।
আবার বলতে ঘোড়া বলো। হ্যাঁ, ঘোড়া বড় না হাতি বড়? হাতি বড়। এবার ঘোড়ার সঙ্গে তুলনা করছে। যদি ভগবান বৈষ্ণব পদকর্তা ভগবানকে ভালোবেসে উপাখ্যান গীত রত্নাবলীতে রঙ্কিত করলেন, মহাপ্রভুকে হাতির সঙ্গে তুলনা করলেন, আর হাতির সঙ্গে মেয়ে মানুষের সঙ্গে তুলনা করলেন। যদি এই পথখানা গজমতি হাতির কথা না বলে যদি ঘোড়ামতি বলতো, তাহলে আপনাদের মনে অবস্থাটা কেমন হতো?
হরিবল।
এখনো ক্লিয়ার হয়নি বুঝি। এবার এই গাজীপুর রঙ্গারটেক থেকে একটা মেয়ের বিবাহ হয়েছে আমাদের গাইবান্ধায়। ও বাবা, মাইক অপারেটর, এটার হাতে রাখা যাচ্ছে না, শর্ট করছে। দেখো কোথায় কি সমস্যা, ঠিক করো বাবা।
গামছা নেন।
আমাকে মেরে ফেললে খুব একটা ভালো হবে না। হরে কৃষ্ণ। কারেন্ট গেছে, জেনারেটর লাগাও।
এই আটকাও, ব্রেক করো।
এবার বলছে তো ওই গাজীপুর থেকে একটা মেয়ে বিবাহ করে নিয়ে আসা হয়েছে। মেয়েটার চাল চলন হা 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 গো, এত ভালো তাক বলে শেষ নাই, চলাফেরাটা হাতির মতো ধীর।